হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Rima's vlog.
Rima.
আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আজকে আমি নিজের গাছ থেকে এই দেখো কতগুলো শাক পেরেছি, আর এই শাকগুলো কিন্তু খুবই তাজা তরতাজা, আমার নিজের লাগানো গাছ। আর সেখান থেকে আমি এই পুঁই পাতাগুলো পেরে নিয়ে এসেছি। একদম এক ঝাঁপি ভরা শাক হয়েছে। তো বন্ধুরা, শাকগুলো আমি ধুয়ে বেছে এভাবে কুচি করে কেটে নিয়েছি, সাথে দুইটা আলুও কুচিয়ে নিয়েছি। এভাবে পুঁই শাক ভাজা খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। তো আমি পুঁই শাকগুলো কীভাবে ভেজে নিচ্ছি দেখতে ভুলো না। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে কিন্তু রেখে দিতে পারো। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো চিংড়ি মাছ, এগুলো তেলের মধ্যে একসাথে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর এই ভেজে নেওয়ার সাথে সাথে তোমাদের সাথে আর একটা কথা আমি শেয়ার করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। তো এর রান্না করতে করতে তোমাদের সাথে আমার এই পেজের কিছু গল্প কিন্তু আমি তোমাদের শোনাবো। তো আমার এই পেজে কিছু সমস্যা হয়েছিল। পেজটা যখন আমি নতুন খুলি তখন কিন্তু আমার পেজের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছুই খুবই ভালো ছিল এবং ভিউজও খুব ভালোই মোটামুটি হতো। তো না বোঝার কারণে আমি কিছু ভুল কাজ করে ফেলেছি, যেমন মিউজিক দেওয়া, তারপরে বিশেষ করে মিউজিক দেওয়া, তারপরে একই ভিডিও আইডিতে এবং পেজে শেয়ার করার কারণে আমার এই পেজটায় কিন্তু রিকমেন্ডেশন সাসপেন্ড হয়ে গিয়েছিল, সাথে মনিটাইজেশনও কিন্তু ইনঅ্যাক্টিভ ছিল। তো আল্লাহর রহমতে আমি কিন্তু সেই যে আমার অবস্থাটা পেজের সেগুলো কাটিয়ে উঠতে পেরেছি। বাস রিচ এঙ্গেজমেন্ট কিন্তু এখনও ঠিক করতে পারিনি, কারণ একটা পেজ যখন প্রথম অবস্থায় ভালো থাকে তখন কিন্তু কোনো ধরনের ভুলভ্রান্তি করা যায় না বন্ধুরা। আর যখন এই ভুলভ্রান্তি করা হয় তখন কিন্তু পেজের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছুই কিন্তু একদম ডাউন হয়ে যায়, আর সেখান থেকে ফিরিয়ে তোলা খুবই কষ্টকর একটা ব্যাপার। তো আল্লাহর রহমতে আমি কিন্তু মোটামুটি কাজ করতে করতে আমার এই পেজের সব কিছুই ঠিক করে ফেলেছি। আর যখন এই প্রবলেমগুলো হয়েছিল তখন আমি পেজে কাজ না করে আইডিতে কাজ করেছিলাম, আর সেই কারণে আমি দেখিনি যে আমার পেজের এই অবস্থা, এই হাল হয়ে গেছে। তো আমি সকল বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা পেজ কিংবা আইডি যেখানেই কাজ করো না কেন, তোমরা ফেসবুকের গাইডলাইন মেনে, রুলস রেজুলেশন মেনে কাজ করো, তাহলে আর সমস্যা হবে না। আর নিয়মিত কাজ করলে সব কিছুই কিন্তু ঠিক হয়ে যায়, রিচ বলো, এঙ্গেজমেন্ট বলো। তবে একটা কথা, অন্যের ভিডিও না দেখলে কিন্তু ভাই তোমার ভিডিওতেও কোনো ভিউজ হবে না, এটা কিন্তু মাথায় রেখো। আর নিজের কন্টেন্টের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
যত পারো কন্টেন্টের কোয়ালিটি ভালো করতে হবে, সে তুমি যেই নিশেই কাজ করো না কেন, তোমার কন্টেন্টের প্রতি তোমার প্রতিনিয়তই কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে হবে এবং ফেসবুককে দেখাতে হবে যে তুমি অ্যাক্টিভ। তো আমার এখন মনিটাইজেশন বলো, রিকমেন্ডেশন বলো, সব কিছুই কিন্তু অ্যাক্টিভ আছে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এই ভুলগুলো প্রথম অবস্থায় করো না, কেউ মিউজিক ব্যবহার করো না। আমি ইউটিউবে কাজ করতাম, ইউটিউবের মিউজিকগুলোই কিন্তু আমি ফেসবুকের রিলসে বলো, বড় ভিডিও বলো, সব কিছুতেই দিতাম। তো এই কারণে আমার সমস্যা হয়ে গিয়েছিল। আল্লাহর রহমত আমি কিন্তু ইউটিউবের ভিডিও দেখে সেই সমস্যাগুলো সব কিছুই কাটিয়ে উঠতে পেরেছি। আর এখন দেখো আমার শাকটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু কোনো রকম পানি ছাড়া তেলের মধ্যেই এই শাকটা ভেজে নিয়েছি। আর এরকম পুঁই শাক ভাজা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। আর এরকমভাবে পুঁই শাক কি তোমরা ভাজি করে খেয়েছো কি না আমাকে জানিও। তবে সার ছাড়া নিজের গাছের শাক খেতে কিন্তু অসম্ভব মজা লাগে বন্ধুরা। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটি শেয়ার দিতে, লাইক দিতে আর কমেন্টস করতে ভুলো না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।